বাংলার বুকে এমন একটা মন্দির আছে যেখানে পৌঁছানো মানে ভেতরটা কেঁপে ওঠে। এই মন্দির শুধু ইতিহাস না, এটা একটা ডাক। হ্যাঁ, ঠিক শুনছ, ডাক পড়ে এখানে মানুষ আসে, কেউ জল নিয়ে, কেউ দণ্ডি কেটে। কিন্তু কেন শিবনিবাস? এই নামটা শুধু একটা জায়গা না, একটা বিশ্বাস, একটা শক্তি, একটা চিরন্তন রহস্য। শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্র স্বয়ং স্বপ্নাদেশ পেয়েছিলেন, আর তারপরই শুরু হয় এই অলৌকিক গল্প। এক মন্দির তৈরি যেখানে ভক্তের কান্না আর ঈশ্বরের করুণা একসাথে মিশে যায়। কিন্তু এই শিবনিবাসের আসল রহস্যটা কেউ জানে না। কি এমন আছে এখানে যে লাখে মানুষ প্রতি বছর প্রাণপণে ছুটে আসে? আজ আমি এসেছি সেই অজানা সত্যটা জানতে, আর তোমরা সঙ্গে থাকলে দেখতে পাবে এমন কিছু যা হয়তো কেউ কোনোদিন ক্যামেরাতে ধরতে পারেনি। হ্যাঁ, তোমরা কি জানো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির কোথায় আছে? জানো না? কিভাবে যাবে সেটাও বুঝতে পারছো না, আর কতই বা টাকা খরচ হবে এটাও যদি না জানো তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। আর কোথা দিয়ে আসলে তোমার সবথেকে কম টাকা খরচ হবে সেটাও আমি বলে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, don't skip, একদম স্কিপ করবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। কারণ এই ভিডিওটা আমি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড আমি গাইড করে দেবো। তো যারা কলকাতা থেকে আসবে তাদের বলে দিই তারা কিভাবে আসবে। তারা শিয়ালদা টু গেদে লোকাল ধরবে আর সোজা নেমে যাবে মাঝদিয়া স্টেশনে। ওখান থেকে খুব বেশি দূর না, পাঁচ থেকে দশ মিনিট লাগবে হয়তো টোটো করে আসতে। আর যারা কাটুয়া কিংবা এমনি নবদ্বীপ থেকে আসতে চাও তাদের বলে দিই, তারা সোজা চলে আসবে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড। ওখান থেকে কৃষ্ণনগর টু মাজদিয়ার বাস পাবে, ওই বাসে করে চলে আসবে, তোমাদের নামিয়ে দেবে। ওই যে নদীটা দেখিয়ে আনলাম ওই নদীর ওই পারটাতে। আর নদীর ওই পার থেকে হেঁটে আসতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। তো যদি এরকম শ্রাবণ মাসে আসো তাহলে তো আমাদের মতো এরকম একটা প্রবলেমে পড়বাই, কারণ তখন ব্রিজ থাকবে না। তখন তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই ব্রিজের আগে একটা মোড় পড়ে, ওই মোড়ে নামতে হবে। আর ওখান থেকেই নতুন একটা ব্রিজ করেছে, মানে ঢালাই ব্রিজ, যেমন স্বাভাবিক যেরকম ব্রিজ হয় সেই ব্রিজের উপর দিয়ে আসবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার একটা আরও নতুন ভ্লগ ভিডিওতে। তো আমি তোমাদের এই ভিডিওতে এমন কিছু দেখাবো আর এমন কিছু ইনফরমেশান দেবো, তো সেগুলো জানার পর আর দেখার পর তোমার হোশ উড়ে যাবে। So don't skip, don't blink. তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আজ আমরা এসেছি ভারত বাংলাদেশ বর্ডারের খুব কাছের একটা জায়গাতে। তো সেই জায়গাটার নাম হচ্ছে শিবনিবাস। তো এটা হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। তো সেখানেই আমরা এসেছি। আর আমরা এখন বর্তমানে এসে পৌঁছেছি এই যে চূর্ণী নদী, এই চূর্ণী নদীর ব্রিজে। কারণ আমরা যেতে চেয়েছিলাম নৌকা কিংবা বাঁশের ব্রিজে, তো প্রথমে আমরা ভুল রাস্তায় নেমেছিলাম, যার কারণে আমাদের এখন একটু হাঁটতে হবে, একটু কষ্ট করতে হবে। তো যদি একটু কষ্ট না করে তাহলে ভাই কেষ্টটা মিলবে কীভাবে? তো তার জন্যই আর কি একটু কষ্টটা করছি, তোমাদের জন্য করছি। তার জন্য কিন্তু তোমাদের লাইক, কমেন্ট আর শেয়ারটা অবশ্যই করতে হবে, প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো আস্তে আস্তে এগোই আর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ, আমরা যাবো ভেবেছিলাম এই যে বাঁশের যে ব্রিজটা আছে এই ব্রিজটা করে, কিন্তু এটা মাঝখান থেকে আর নেই, এটা ভেঙে গেছে, যার কারণে ওখান দিয়ে আর যেতে পারলাম না। যার কারণে আমরা এখন এই ব্রিজের ওপর দিয়ে যাবো। আর এটা হলো পাকা ব্রিজ, এটা নতুন ব্রিজ যেটা বললো আমাদের। তো চলো গাইজ, আমাদের ওই রাস্তাটা একটু লং হচ্ছিলো, যার কারণে আমরা একটা শর্টকাট রাস্তায় ঢুকেছি। আর এটা হয়তো কোনো একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে, কারণ রাস্তার দুই সাইডটাই প্রচুর জঙ্গল আছে, যার কারণে ভাবছি গুগল ম্যাপ থেকে ঢুকলাম তো আবার ঠিক রাস্তায় পৌঁছাবো তো না, মানে আমরা তো গুগল ম্যাপ থেকে ঢুকেছি, আমরা ঠিক জায়গায় পৌঁছাবো কি পৌঁছাবো না এটা হচ্ছে সবথেকে বড় কথা। দেখা গেল এরকম একটা রাস্তা আসলো যে মাঝখানে আছে নদী, নদীর ব্রিজ নেই, তখন আমরা কিভাবে যাব? আর যদিও এখান থেকে হালকা করে মন্দির দেখা যাচ্ছে, এবার আমরা কনফার্ম না যে ওটা শিবনিবাসী কি। তা চলো একটু সামনে না গেলে হয়তো বুঝতে পারবো না। তো আমরা প্রায় চলেই এসেছি বলতে গেলে, যদি রাস্তাটা ঠিক হয় তো। তো এই রাস্তা দেখে আমাদের বিশ্বাস হচ্ছিল না, যার কারণে এখানকার এক স্থানীয় কাকাকে আমরা জিজ্ঞাসা করলাম যে এটা দিয়েই কি শিবনিবাস যায়? তো উনি বললেন যে হ্যাঁ, এটা দিয়েই যাওয়া যায়। তাই আমাদের আর কোনো কিছুর ভয় থাকলো না, আমরা প্রায় চলে এসেছি। তাহলে গাইজ ওই কাকা তো না হয় বলে দিল যে সামনেই, কিন্তু এখানে তো দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা লেফট সাইড আর একটা রাইট সাইড। এবার আমাদের কনফিউশন, এবার কীভাবে কী দূর করবে, এবার লেফট সাইডে যাবো না রাইট সাইডে যাবো, এটা হচ্ছে সবথেকে একটা চ্যালেঞ্জিং বিষয়। তো আমরা লেফট সাইডটাকেই চুজ করি আর কি, দেখা যাক, কারণ রাইট সাইড থেকে আমরা আসলাম যেহেতু, তাই লেফট সাইডটাকেই আমরা চুজ করলাম। তো চলো এই লেফট সাইডের রাস্তা দিয়ে যাওয়া যাক, দেখা যাক কোথায় আমরা পৌঁছাই। So guys finally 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 আমি পৌঁছে গেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরে, অর্থাৎ শিবনিবাসে। আর গাইজ বাবার কাছে পৌঁছেছি কিন্তু একদম সঠিক সময়ে, মানে মন্দির এখন পুরো খোলা। আর মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা চুনি নদীর দিকে গেছে। সময়টা তখন ছিল মধ্যযুগ, এপার আর ওপারের মূল কেন্দ্রবিন্দু ছিল এই বাঁশের ব্রিজটি। এই বাঁশের ব্রিজটি পারাপারের সময় জনপ্রতি পাঁচ টাকা করে নিত, কিন্তু এখন তোমরা এই ব্রিজটাকে আর দেখতে পাবা না। আর তার কারণ হলো এই নদীতে প্রচুর জল বেড়েছে, তার জন্য নদীতে প্রচুর পরিমাণে পানাও বেড়েছে। তাই এই পানাগুলো যখন বাঁশের ব্রিজের নিচে গিয়ে জমা হচ্ছে, যার কারণে ব্রিজটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আর এখানে এসে শুনলাম নাকি যে কিছুদিন আগে ব্রিজটা জলের চাপে ভেঙে ভাসিয়ে নিয়ে গেছিল, আর ব্রিজের যতটুকু অংশ ভালো ছিল সেটাকে খুলে নেওয়া হচ্ছে। আর আজ থেকে দুই তিন বছর আগে নাকি এই ব্রিজ দিয়ে পারাপারের সময় শ্রাবণ মাসের শেষ সোমবারে কোনো এক ভক্ত জলে পড়ে গিয়ে ডুবে গেছিল, যার কারণে শ্রাবণ মাসে এই ব্রিজটি বন্ধ থাকে, বিশেষ করে প্রতি সোমবারে সোমবারে। তো চলো এবার বাবার নিবাসে ঢোকা যাক, মানে শিবনিবাসের মন্দিরে ঢোকা যাক।
তোমরা আমার পিছনে যে মন্দিরটা দেখছো এটাই হচ্ছে শিবনিবাসের শিব মন্দির, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। এবার তোমাদের আমি এর ইতিহাসটা একটু তুলে ধরি। এর যে ইতিহাসটা আছে সেটা শুনলে হয়তো তোমরা অবাক যাবে, আবার অনেকে হয়তো জানো। তো তোমাদের আমি বলে দিই এই মন্দিরটা কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, কেনই বা এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছিল, কি এমন হয়েছিল যার কারণে এই মন্দিরটা প্রতিষ্ঠা করতে হয়েছে, তো তোমাদের আমি সেটাই বলবো। আর এই মন্দিরের নাম শিবনিবাস হলোই বা কেন, এগুলো কি জানা আছে? না জানা থাকলে চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব ডিটেলস আমি তোমাদের দিয়ে দেবো এই ভিডিওতে। খুব বেশি বড় ভিডিওটা করবো না, অল্পর মধ্যে আমি তোমাদের সব কিছু জানিয়ে দেবো। সবথেকে বড় মানে যে ফ্যাক্টটা সেটা হচ্ছে এই মন্দিরে পুজো করলে কাশিতে যে পুণ্য লাভটা হয়, এই মন্দিরে এসে পুজো করলে সেই একই পুণ্য লাভ হয়। আবার এক কথায় এটাকে বাংলার কাশিও বলা হয়।
আজকে আমরা চলে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দির। এটি আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় ভগবান মহাদেবের স্বপ্নাদেশ এবং borgi akromon এর হাত থেকে রক্ষা পেতে সতেরোশো চুয়ান্ন সালে পূর্ব ভারতের সবথেকে বড় শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে রয়েছে এগারো ফুট উচ্চতা বিশিষ্ট কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। তার ঠিক সাত বছর পর অপর একটি শিবের প্রতিষ্ঠা করে, তার নাম হচ্ছে রাজ্ঞেশ্বর শিব মন্দির। এই মন্দিরে রয়েছে সাত ফুট উচ্চতা বিশিষ্ট একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। সেই বছরই অর্থাৎ সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় রাজপরিবারের মঙ্গল কামনার্থে একটি রামসীতার মন্দির প্রতিষ্ঠা করেন।
এই মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের রামের মূর্তি এবং অষ্টাধাতুর সীতার মূর্তি, যা নানা মূল্য অলঙ্কারে সজ্জিত আছে। সময়টা তখন ছিল মধ্যযুগ। বারংবার বর্গী আক্রমণের ফলে বিপর্যস্ত বাংলা ঠিক সেই সময় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানী কৃষ্ণনগরকে রক্ষা করতে প্রত্যন্ত এক গ্রাম শিবনিবাস নদিয়ার রাজধানী স্থানান্তরিত করে। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজপ্রাসাদের অংশ এই গ্রামে গেলে এখনও দেখা যাবে। পরবর্তীতে তার জ্যেষ্ঠ পুত্র শিবচন্দ্র রায়ের নামানুসারে এই জায়গার নতুন নামকরণ হয় শিবনিবাস। আবার অনেকের মতে স্বয়ং দেবাদিদেব মহাদেব নাকি এখানে বসবাস করে, তাই এই জায়গার নাম শিবনিবাস। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শিবনিবাসকে কাশীধামের সাথে তুলনা করা হয়েছে। কাশীধামের মহাদেবকে দর্শন করলে যতটা পুণ্য লাভ করা যায়, শিবনিবাসের শিবলিঙ্গ দর্শন করলেও নাকি ততটাই পুণ্য লাভ করা যায়। অন্তত ভক্তদের এমনটাই মতামত রয়েছে। এই মন্দিরটি নাকি প্রতিষ্ঠা হয়েছিল শীতকালের ভীম একাদশীতে। আর ভীম একাদশী থেকে শুরু হয় মন্দিরের মাঠকে কেন্দ্র করে সুবিশাল একটা মেলা। আর এই মেলায় সামিল হয় বহু লক্ষ লক্ষ ভক্ত। আর এই মেলা চলে শিবরাত্রি পর্যন্ত। প্রত্যেক বছর শ্রাবণ মাসে এই মন্দিরকে কেন্দ্র করে খুব ভিড় হয়। শ্রাবণ মাস বাবার মাসে ভক্তরা প্রত্যেক সোমবারে নবদ্বীপ থেকে জল তুলে পায়ে হেঁটে বাবার মাথায় অর্পণ করেন এবং বাবা তাদের মনস্কামনাও পূর্ণ করে। তাই আমার সাথে সবাই সকলে ভালোবেসে বলো হর হর মহাদেব। কথিত আছে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের নাকি মহাদেবের স্বপ্নদেশে একশো আটটি শিব মন্দির তৈরি করেছিলেন। তার মধ্যে শিবনিবাসের রাজরাজেশ্বর শিব মন্দিরটি সবথেকে উল্লেখযোগ্য এবং সর্ববৃহত্তম শিব মন্দির। নদিয়ায় আজ প্রতিষ্ঠিত শিব মন্দিরের উচ্চতা একশো কুড়ি ফুট। এটি আটকোনা শিব মন্দির। মন্দিরে প্রবেশ করতে দেখতে পেলাম একটি বড় কালো আকৃতির শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় এগারো ফুট নয় ইঞ্চি মতো। মন্দিরের প্রতিটা কোণে মিনারের আকৃতির বড় বড় থাম রয়েছে। নদিয়া তথা পশ্চিমবাংলার শিবনিবাসকে বলা হয় বাংলার কাশী, কারণ কাশীর মহাদেবকে দর্শন করলে যতটা পুণ্য লাভ করা যায়, রাজরাজেশ্বর শিবলিঙ্গকে দর্শন করলেও ঠিক ততটাই পুণ্য লাভ করা যায়। লোকমুখে তথা ভক্তদের এটাই বিশ্বাস। যদিও এই ক্ষেত্রে কাশীর মতো গঙ্গা বয়ে যায়নি মন্দিরের পাশ দিয়ে, তবে চূর্ণী নদী বয়ে গেছে। জনশ্রুতি আছে স্বয়ং দেবাদিদেব মহাদেব রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্ন দিয়েছিলেন এবং আদেশ করেছিলেন নদিয়া জুড়ে একশো আটটা শিব মন্দির প্রতিষ্ঠা করতে, যার মধ্যে থেকে এই রাজরাজেশ্বর শিব মন্দির সবথেকে উল্লেখযোগ্য এবং এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এবং রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে রচিত আছে। স্বয়ং দেবাদিদেব মহাদেব স্বপ্নদেশে নাকি এই মন্দির নির্মাণ করা হয়েছিল। আবার কিছু ইতিহাসবিদদের মতে আঠেরো শতকের মাঝামাঝি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আক্রমণকারী মারাঠা বর্গীদের হাত থেকে নিজেদের রাজধানী কৃষ্ণনগরকে রক্ষা করার জন্য শিবনিবাসের রাজধানী স্থানান্তরিত করে, যা চূর্ণী নদীর তীরে অবস্থিত। কথিত আছে শিবনিবাসের রাজধানী স্থানান্তরিত করার পরবর্তী তার পুত্র শিবচন্দ্র রায়ের নাম অনুসারে নতুন নামকরণ হয় শিবনিবাস। আবার কিছু মানুষের মুখে শোনা যায় এখানে নাকি শিবের বসবাস আছে, যার কারণে এই জায়গার নাম শিবনিবাস। এই জায়গার নামানুসারে বহু মানুষের বিতর্ক আছে। এবার তোমরা কোনটা জানো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নদিয়া জেলার মাঝদিয়া থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত শিবনিবাস গ্রাম। এখানে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল পূর্ব ভারতের সবথেকে বড় শিবলিঙ্গ রাজরাজেশ্বর শিবলিঙ্গ। এই মন্দিরে আসলে দেখা যায় দুটো শিব মন্দির। প্রথম মন্দিরটা হচ্ছে রাজরাজেশ্বর শিব মন্দির এবং দ্বিতীয় শিব মন্দিরটা হচ্ছে রাজ্ঞেশ্বর শিব মন্দির। এছাড়াও রয়েছে রাম সীতার বিখ্যাত মন্দির, যা মহারাজা কৃষ্ণচন্দ্র তার তার পরিবারের মঙ্গল কামনার জন্য প্রতিষ্ঠিত করেছিল। প্রথম শিব অর্থাৎ রাজরাজেশ্বর শিব মন্দির বড় রানীর নামে উৎসর্গ করেছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র। ঠিক সাত বছর পর অপর একটি শিব মন্দির নির্মাণ করেন।
সেটি ছোট রানীর নামে উৎসর্গ করেছিলেন। রাম সীতার মন্দির, এই মন্দিরটি ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠা করেছিলেন। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পরাক্রমের কথা ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণাক্ষরে রচিত আছে। তিনি নদিয়ার দিকবিদিকে অসংখ্য মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন একজন প্রকৃত হিন্দু রাজা। সময়টা ছিল মধ্যযুগ, চারদিকে বর্গী আক্রমণের ফলে বিপর্যস্ত বাংলা। ঠিক সেই সময়ে মহারাজার দেওয়ান রঘুনন্দন মিত্রের পরামর্শে এই শিবনিবাসে অস্থায়ী রাজধানী স্থানান্তরিত করে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। তার পরবর্তীতে মন্দিরটি গড়ে ওঠে। আশ্চর্যভাবে রাম সীতার মন্দির খুবই জাগ্রত। বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে অসংখ্য অগণতান্ত্রিক ভক্ত পরিবারের মঙ্গল কামনার্থে, একবার দর্শন করার জন্য আর পুজো দেওয়ার জন্য। আর এইসব মন্দিরগুলোতে খুব মূল্যবান জিনিস থাকার কারণে সবসময় ভিডিও বা ফটো তুলতে দেওয়া হয় না। এখানে আসলে মূলত দেখতে পারবে তোমরা তিনটে মন্দির। তার মধ্যে প্রথম মন্দিরটা হচ্ছে রাজরাজেশ্বর শিব মন্দির, দ্বিতীয়টা রাজ্ঞেশ্বর মন্দির এবং তৃতীয়টা রাম সীতার মন্দির। আর এখানে যে সমস্ত ভক্তরা পুজো দিতে আসে তারা এখানে ইট বেঁধে যায় তাদের মনস্কামনা যাতে পূর্ণ হয়, আর পূর্ণ হলেই এখানে এসে ইটগুলোকে খুলে দিয়ে যায়। আর হ্যাঁ, এখানে আসলে কিন্তু প্রায় সবারই ইচ্ছা পূরণ হয়ে যায়। এখানে সবার বক্তব্য সেটাই, আশ্চর্য হলেও এটাই সত্যি, সবাই এটাই বিশ্বাস করে। আর মন্দিরের পাশেই ছিল মন্দিরের টাইম টেবিল, যেটা দেখে তোমরা সঠিক সময়ে আসতে পারো। আর এই চার্টটার তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা ভিডিওটা পজ করে ভালো করে দেখে নিতে পারো, তাহলে এটাতে তোমাদেরই সুবিধা হবে। আমরা হিন্দু, আমাদের হিন্দু পুরাণে কথিত আছে যথাশিব তথা বিষ্ণু, যেখানে বিষ্ণু থাকেন সেখানেই দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজেই বিরাজ করেন। এমনটাই দেখতে পাওয়া গেল শিবনিবাসের রাম মন্দিরে। হিন্দু ধর্মের সনাতনীদের কাছে এই শিবনিবাস শিব মন্দির অন্যতম তীর্থস্থান। আর ইনি হচ্ছেন এই মন্দিরের প্রধান পুরোহিত, পুজো করছেন। আর এনার মুখে কিন্তু আমাদের এই মন্দিরের ইতিহাসটা জানার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময় আর সুযোগ না থাকার কারণে ওনার সাথে আমাদের দেখা হয়নি। তবে এখানকার কিছু স্থানীয় মানুষদের কাছ থেকে আমরা বসে গল্প করছিলাম, তখনই ওনারা এই মন্দিরের কিছু ইতিহাস আমাদের জানালো। সেগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ ওনারা ক্যামেরার সামনে কমফোর্টেবল না, যার কারণে আমাদের বললো তোমরা ভিডিওটা অফ করে আমাদের সাথে কথা বলো, আমরা তোমাদের সব কিছু বলে দিচ্ছি, তোমরা নিজেরাই ভিডিওতে বলে দাও। রাজা কৃষ্ণচন্দ্র রায় নাকি এখানে সবার অনুরোধে এসেছিলেন এবং এখানে এসে ওনার বসবাসের জন্য রাজপ্রাসাদ করেছিলেন। এবং ওনার সাথে যারা এসেছিলেন তারা বললেন, মহারাজ আপনি যার জন্য কৃষ্ণনগর থেকে এখানে এই গ্রামে এসেছেন তার সৃষ্টি দেবতা হচ্ছে শিব, তারা হলো বর্গী, বর্গীদের সৃষ্টি দেবতা হলো শিব, তারা হলো বর্গী, বর্গীদের সৃষ্টি দেবতা হলো শিব, আপনি এখানে শিবের মন্দির প্রতিষ্ঠা করুন। সেই মতো কাজ হলো। তিনি বেনারস থেকে বড় বড় কোষ্ঠী পাথরের চাই আনেন এবং ভাস্কর দিয়ে প্রথম শিব প্রতিষ্ঠা করেন। এখানে যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির সেটা হলো নয় ফুট উচ্চ এবং ছাব্বিশ ফুট ব্যাসার্ধ। আর শিব মন্দিরগুলো প্রতিষ্ঠা করার সময় যে যজ্ঞটা হয়েছিল সেই যজ্ঞটার নাম ছিল বাজপেয়ী যজ্ঞ। বিভিন্ন দেশের রাজাদের আমন্ত্রণ জানিয়ে এই যজ্ঞটি করা হয়েছিল। তারপর থেকেই এই মেলা এখনও চলছে, বিরাট আকৃতির মেলা হয়। এই ছিল এই মন্দিরের ইতিহাস।
তো গাইস, এই মুহূর্তে আমরা এখান থেকে আবার বার হয়ে যাচ্ছি, কারণ এবার আমরা বাড়ি যাবো। তোমাদের টোটালি সব কিছু দেখানো কমপ্লিট। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, প্লাস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে নতুন কোনো ইতিহাসের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য চলো বাই।